আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Google Coaching এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা যে অঙ্কগুলো করতেছি সেটা হচ্ছে চতুর্থ শ্রেণীর তৃতীয় অধ্যায় গুণ অঙ্ক। তো আমরা গত পর্বে 6 থেকে 8 পর্যন্ত করেছিলাম, এখন করব 9 এবং 10 নাম্বার। আশা করি এই অঙ্কগুলো করার পর 11 এবং 12 নাম্বার নিজ থেকে সবাই পারবে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, তোমার কাছে 230 মিটার লম্বা 15টি রশি রয়েছে, তার মানে একটি রশির দৈর্ঘ্য হচ্ছে 230 মিটার। আবার বুঝতে হবে, একটি রশির দৈর্ঘ্য 230 মিটার, এবং যদি তুমি 15টি রশি এক লাইনে রাখো, মানে রশিগুলো এক একটা যদি এক লাইনে করে রাখি, সেক্ষেত্রে আমার কত মিটার হবে, রশিটি কত মিটার হবে। তো এখান থেকে একটা জিনিস বোঝা যায়, সেটা হচ্ছে মনে করো এই একটা কলম, এটা যদি রশি হয় বা এটাও যদি রশি হয়, আমরা পাশাপাশি যদি এভাবে রাখি, এভাবে যদি 15টি রাখি, তাহলে অবশ্যই সেটা দৈর্ঘ্য বাড়বে, কমবে না। তাহলে যেটা বাড়ে সেটা অবশ্যই কি গুণাঙ্ক হয়, তাহলে এটা অবশ্যই গুণাঙ্ক হবে। তাহলে আমরা প্রথমে লিখব 9 নং প্রশ্নের উত্তর। তাহলে যেহেতু এখানে বলা আছে 1 মিটার মানে একটি রশির দৈর্ঘ্য 230 মিটার, আমরা লিখব একটি রশির দৈর্ঘ্য 230 মিটার। আমার রশি আছে 15টি, 15টি রশির দৈর্ঘ্য 230 গুণ 15। তাহলে 15 কোত্থেকে আসলো? যেহেতু এখানে লেখা আছে 15টি রশির দৈর্ঘ্য, এখানে যদি 20টি রশির দৈর্ঘ্য বলে তাহলে আমরা 20 দিয়ে গুণ করব। এখন যেহেতু এখানে একটা শূন্য আছে, শূন্যটা আগে বসাই দিলাম। এখন আমরা 23 এবং 15 গুণ করব। 3 5 15, 15-র 5 হাতে আছে 1, 3 2 5 দুগুণে 10, 10-এর 1 11, 3 1 3, 2 1 2। এখন আমরা যোগ করব 5 4 3। তার মানে 15টি রশির দৈর্ঘ্য হয় 3450 মিটার, 3450 মিটার। তাহলে আমরা উত্তর লিখব 15টি রশির দৈর্ঘ্য 3450 মিটার। ঠিক আছে, এভাবে এটা উত্তর বের করতে হবে। এখন আমরা করব 10 নম্বর অঙ্কটা। তাহলে 10 নম্বর প্রশ্নে কি বলতেছে, যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা করে জমাও, মানে আমরা অবশ্যই শখের বসে ঘরের ব্যাংকে কি করি, টাকা জমাই, তাহলে যদি প্রতি মাসে 165 টাকা করে জমাই, তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? তাহলে এক্ষেত্রে অবশ্যই আগে আমাকে জানতে হবে এক বছর সমান কয় মাস। তাহলে আমরা জানি এক বছর সমান আমরা জানি এক বছর সমান 12 মাস। এক বছর সমান কয় মাস? 12 মাস। তাহলে এক মাসে টাকা জমাই 165 টাকা, 12 মাসে টাকা জমাই 165 গুণ 12। তাহলে এটা গুণ করব, 2 দিয়ে 5কে গুণ করলে 5 দুগুণ 10, 2 দিয়ে 6কে গুণ করলে 6 দুগুণ 12, হাতে 1 ছিল 13, 2 একে 2, 2 এর একে 3। এখন 1 দিয়ে 5কে গুণ করলে যেহেতু 1 আছে, এখানে উপরে যা আছে সব বসে যাবে, 5 6 1, তাহলে 0 8 9 1, তাহলে 1980 টাকা। তাহলে আমরা দেখতেছি সে এক মাসে টাকা জমায় 1980 টাকা বা 1980 টাকা সে প্রতি মাসে জমানোর পর এক বছরে জমায়। সুতরাং 1980 টাকা। তো ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।